আচ্ছা, মহাবিশ্বের এমন একটা সংখ্যা আছে যা আমাদের বাস্তবতাকে বোঝার জন্য, মানে একেবারে গোড়া থেকে বোঝার জন্য খুব জরুরি। আজ আমরা ঠিক সেই সংখ্যাটা নিয়েই কথা বলবো, একটা সংখ্যা যা বলতে গেলে মহাবিশ্বের প্রায় সবকিছুকেই নিয়ন্ত্রণ করে। চলুন তাহলে শুরু করা যাক।
এই যে সংখ্যাটা, দুশো নিরানব্বই মিলিয়ন সাতশো বিরানব্বই হাজার চারশো আটান্ন মিটার প্রতি সেকেন্ড, দেখতে তো শুধু একটা সংখ্যা, তাই না? কিন্তু এটাই হলো সেই জাদুকরী সংখ্যাটা, শূন্যস্থানে আলোর গতি। আর এটাই মহাবিশ্বের আলটিমেট স্পিড লিমিট, মানে এমন একটা দেয়াল যা কোনো বস্তু, কোনো তথ্য কিচ্ছু ভাঙতে পারে না। এই গতিটা ঠিক কতটা দ্রুত সেটা যদি একটু সহজ করে বুঝতে চাই, তাহলে ভাবুন তো, আমরা চোখের পলক ফেলার আগেই, মানে এক সেকেন্ডেরও কম সময়ে আলো কিন্তু আমাদের পুরো পৃথিবীকে সাতবারেরও বেশিবার ঘুরে আসতে পারে। ভাবা যায়? অবিশ্বাস্য। আজকের এই যাত্রায় আমরা ঠিক কি কি দেখব? আমরা জানব কেন আলোর গতি মহাবিশ্বের সর্বোচ্চ সীমা। দেখব কিভাবে আইনস্টাইন এই একটা বিষয়কে পদার্থবিজ্ঞানের একেবারে কেন্দ্রে নিয়ে আসলেন। এর পেছনে যে কয়েক শতাব্দীর একটা দারুণ ইতিহাস আছে সেটাও জানব। আর সবশেষে দেখব কিভাবে এই মহাজাগতিক ধ্রুবকটা আমাদের প্রতিদিনের টেকনোলজি থেকে শুরু করে মহাকাশের বিশালতা মাপতে কাজে লাগে।
তো প্রথমেই যে ব্যাপারটা পরিষ্কার হওয়া দরকার সেটা হলো, আলোর গতি কিন্তু শুধু একটা সংখ্যা না, এটা প্রকৃতির একটা অলঙ্ঘনীয় নিয়ম।
পদার্থবিজ্ঞানে আলোর গতিকে সি দিয়ে বোঝানো হয়। সহজ কথায় এর মানে হল একটা ভ্যাকিউম বা শূন্যস্থানে আলো সর্বোচ্চ যে গতিতে যেতে পারে সেটাই সি। আর হ্যাঁ, শুধু আলো না কিন্তু, রেডিও ওয়েভ, এক্স রে, মানে যত ধরনের তড়িৎচুম্বকীয় তরঙ্গ আছে সবগুলোই কিন্তু ঠিক একই গতিতে চলে। আর সবচেয়ে গুরুত্বপূর্ণ কথাটা হলো, এই গতিটা একটা ফান্ডামেন্টাল কনস্ট্যান্ট, মানে এর মান কখনো কোনো অবস্থাতেই বদলায় না, এটা ধ্রুব।
তাহলে কিভাবে এই একটা মাত্র ধ্রুবক গতি পুরো মডার্ন ফিজিক্সের ভিত্তি হয়ে উঠল? আর এই গল্পের মূল নায়ক কিন্তু একজনই, আলবার্ট আইনস্টাইন।
আইনস্টাইনের যুগান্তকারী আইডিয়াটা ছিল এখানেই। তিনি বললেন, আচ্ছা, পর্যবেক্ষক স্থির হয়ে বসে থাকুক বা একটা দ্রুতগতির রকেটে করে ছুটতে থাকুক, তাতে কিচ্ছু যায় আসে না। আলোর গতি সবার জন্য সবসময় একই থাকবে, একদম একই। এই একটা সহজ কথা মেনে নিতে গিয়ে কিন্তু ফিজিক্সের পুরো দুনিয়াটা উল্টো পালট হয়ে গেল। আর প্রথমবারের মতো স্থান, কাল, ভর আর শক্তির মধ্যে যে একটা গভীর সম্পর্ক আছে সেটা বেরিয়ে এলো।
আর এই আইডিয়া থেকেই মহাবিশ্বের সবচেয়ে বড় নিয়মটা প্রতিষ্ঠা পেল, আর সেটা হলো, কোনো কিছুই, সেটা কোনো তথ্য হোক বা শক্তি, আলোর চেয়ে দ্রুত যেতে পারবে না, পারবেই না। এটাই প্রকৃতির ফাইনাল স্পিড লিমিট।
কিন্তু প্রশ্ন হল, বিজ্ঞানীরা এত নিখুঁতভাবে এই সংখ্যাটা মাপলেন কিভাবে? এর পেছনের গল্পটা কিন্তু বেশ মজার, অনেকটা কয়েক শতাব্দী ধরে চলা একটা বৈজ্ঞানিক দৌড় প্রতিযোগিতার মতো।
এই নিখুঁত মানে পৌঁছানোর জার্নিটা কিন্তু ছিল কয়েক শতাব্দীর। একদম শুরুতে গ্যালিলিও চেষ্টা করেছিলেন পাহাড়ের ওপর লণ্ঠন জ্বালিয়ে, কিন্তু লাভ হয়নি। আলোর গতি ছিল তার কল্পনারও বাইরে। প্রথম আসল ব্রেকথ্রুটা আসে ষোলোশো ছিয়াত্তর সালে। ওলে রোমার নামে একজন অ্যাস্ট্রোনমার বৃহস্পতির একটা চাঁদকে পর্যবেক্ষণ করে প্রথম একটা কাছাকাছি মান বের করেন। এরপর পৃথিবীতে বসেই ফিজো একটা স্পিনিং হুইল দিয়ে আরও ভালো পরিমাপ করেন। আর সবশেষে মাইকেলসনের পরীক্ষাগুলো, সেগুলোই ধীরে ধীরে এই সংখ্যাটাকে আজকের এই নিখুঁত মানে নিয়ে আসে। তবে এখানে একটা ছোট্ট কিন্তু খুব গুরুত্বপূর্ণ বিষয় মনে রাখতে হবে। আলোর এই যে ধ্রুবক গতির কথা আমরা বলছি, এটা কিন্তু শুধুমাত্র শূন্যস্থান বা ভ্যাকিউমের জন্য সত্যি। আলো যখন জল বা কাঁচের মতো কোনো কিছুর মধ্যে দিয়ে যায়, তখন এর গতি কিন্তু কিছুটা কমে যায়। তো এতক্ষণ তো আমরা বিশাল বিশাল সব তত্ত্বের কথা বললাম। চলুন এবার দেখি কিভাবে মহাবিশ্বের এই ফান্ডামেন্টাল কনস্ট্যান্টটা আমাদের পকেটে থাকা ফোন থেকে শুরু করে পুরো পৃথিবীর যোগাযোগ ব্যবস্থাকে সচল রেখেছে। আমরা যে জিপিএস ব্যবহার করি সেটা কিভাবে কাজ করে? ব্যাপারটা খুবই ইন্টারেস্টিং। স্যাটেলাইট থেকে সিগন্যাল আমাদের ফোনে এসে পৌঁছাতে ঠিক কতটুকু সময় লাগছে সেটা ন্যানোসেকেন্ড পর্যন্ত নিখুঁতভাবে মাপা হয়। এরপর ওই সময়টাকে আলোর গতি দিয়ে গুণ করলেই ফোনের একেবারে সঠিক অবস্থানটা বেরিয়ে আসে। ভাবুন তো, আলোর গতি যদি কনস্ট্যান্ট না হতো তাহলে জিপিএস টেকনোলজিটাই কাজ করত না। ঠিক একইভাবে আমরা যে হাই স্পিড ইন্টারনেট ব্যবহার করি সেটাও কিন্তু চলছে ফাইবার অপটিক কেবলের মাধ্যমে। আর এই কেবলের ভেতর দিয়ে ডেটা ছোটে আলোর স্পন্দন হিসেবে, প্রায় আলোর গতিতে। আসলে এই সব কিছুই সম্ভব হয়েছে কারণ আমরা আলোর এই ধ্রুবক গতিটাকে ব্যবহার করতে শিখেছি। আমরা টেকনোলজি থেকে এবার একটু মহাবিশ্বের বিশালতার দিকে তাকাই। চলুন দেখি আলো কিভাবে মহাকাশের দূরত্ব মাপার জন্য একটা কসমিক রুলার বা স্কেল হয়ে উঠল। এই যে আমাদের মহাবিশ্ব, এটা তো অকল্পনীয়ভাবে বিশাল। এর দূরত্ব কিলোমিটার দিয়ে মাপতে গেলে তো আর রক্ষে নেই। তাহলে বিজ্ঞানীরা কিভাবে বলেন যে ওই যে তারাটা দেখা যাচ্ছে ওটা আমাদের থেকে ঠিক কতটা দূরে? এর উত্তরটাই হল আলোবর্ষ। অনেকেই কিন্তু এটা নিয়ে একটা ভুল করেন, ভাবেন এটা বুঝি সময়ের একক। আসলে কিন্তু একদমই তা নয়। আলোবর্ষ হল দূরত্বের একক। খুব সহজ করে বললে, এক বছরে আলো যতটা পথ যেতে পারে সেই বিশাল দূরত্বটাই হল এক আলোবর্ষ। আর এই দূরত্বটা ঠিক কতটা? প্রায় সাড়ে নয় ট্রিলিয়ন কিলোমিটার। এই বিশাল এককটা ব্যবহার করেই বিজ্ঞানীরা মহাবিশ্বের একটা ম্যাপ তৈরি করতে পারেন। তাহলে এই পুরো আলোচনা থেকে আমরা কি বুঝলাম? সংখ্যা মাত্র একটা, কিন্তু এর গুরুত্ব অসীম। দেখুন, এই একটা সংখ্যাই যেন সবকিছুকে এক সুতোয় বেঁধে রেখেছে। এটাই মহাবিশ্বের আলটিমেট স্পিড লিমিট। এটাই আইনস্টাইনের থিওরির মূল ভিত্তি।
আমাদের জিপিএস আর ইন্টারনেট এর ওপরই দাঁড়িয়ে আছে, আর মহাকাশের বিশালতা মাপার জন্য এটাই আমাদের একমাত্র স্কেল।
সবশেষে একটা অদ্ভুত সুন্দর ব্যাপার নিয়ে ভাবা যাক। যেহেতু আলোর গতি নির্দিষ্ট, তাই আমরা যখন রাতের আকাশে কোটি কোটি আলোকবর্ষ দূরের কোনো তারার দিকে তাকাই, আমরা কিন্তু তারাটার বর্তমান দেখি না, আমরা তার অতীতকে দেখি। কারণ ওই তারা থেকে আলোটা আমাদের চোখে এসে পৌঁছতে কোটি কোটি বছর লেগে গেছে। তার মানে রাতের আকাশটা আসলে একটা বিশাল টাইম মেশিন। তাহলে প্রশ্নটা হলো, এই যে আমরা মহাবিশ্বের অতীত দেখতে পাই, এই কসমিক টাইম মেশিন কি আমাদের নিজেদের জন্ম বা অস্তিত্বের রহস্য নিয়ে নতুন কোনো পথের দিশা দেয়?